আজকের রেসিপি হচ্ছে কলার মোচা ভর্তা বা কলার মোচার ঘন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অসম্ভব মজাদার একটি রেসিপি করে দেখাবো, কলার মোচা বা কলার থোড়ের ভর্তা রেসিপি। তো এর জন্য আমি তিনটা কলার মোচা নিয়েছি। তো এরপর কলার মোচার এরকম উপরের যেই খোলসগুলো আছে বা খোসাগুলো আছে এগুলোকে প্রথমে এরকম করে ফেলে দিতে হবে। ফেলে ভিতরে দেখেন এরকম ছোট ছোট ফুলের মতো আছে। এরপর এগুলোকে নিয়ে এর ভিতরে দেখবেন একটা কাঠির মতো থাকে লম্বা, এই যে এই কাঠিটাকে আর এরকম সাদা পাপড়ির মতো থাকে, এই দুইটা জিনিস ফেলে দিতে হবে, কারণ এই দুইটা জিনিস কিন্তু খুবই শক্ত টাইপের হয়। তো এই দুইটা জিনিস এরকম করে ফেলে দিয়ে এরপর এগুলোকে নিতে হবে। কলার মোচার এই ফুলগুলো পরিষ্কার করে নিতে একটু সময় লাগে, কিন্তু রেসিপিটি খেতে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব ভালো লাগে। এখন যেহেতু রমজান মাস, মাছ মাংস খেতে কিন্তু ভালো লাগে না, তো এই রেসিপিটি আপনারা করে খেতে পারেন, অসম্ভব ভালো লাগবে। তো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আমরা। তো এরপর এগুলোকে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। আর আজকের রেসিপিটি করবে আমার মা। তো আমার মায়ের হাতের মজাদার এই রেসিপিটি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। আর এই কলার মোচার ভর্তা রেসিপিটি করবে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। তো বুঝতেই পারছেন যে এটা কতটা মজাদার হবে। আর রান্নাটি হবে মাটির চুলায়। তো মায়ের হাতের মাটির চুলার রান্না খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কুচি কুচি করে এগুলোকে কেটে নিচ্ছে। ছোট ছোট চিংড়ি মাছ দিয়েই এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। তো এখানে ছোট ছোট চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছে, আর এই মাছগুলো কিন্তু খুবই টাটকা ছিল। তো আপনারাও কিন্তু ছোট বা বড় যে কোনো চিংড়ি মাছ দিয়ে রেসিপিটি করতে পারেন। তো আমাদের বাসায় যেহেতু এখন ছোট চিংড়ি ছিল, তো আমরা ছোট চিংড়ি দিয়ে রেসিপিটি করব, বড় চিংড়ি দিয়েও করতে পারেন। কলার মোচার এই ফুলগুলোকে কুচি কুচি করে কেটে নেবার পর এবার কিন্তু খুব ভালো করে এগুলোকে ধুয়ে নিতে হবে। আর পানিতে 10 থেকে 15 মিনিট আগে আমার মা ভিজিয়ে রেখেছিল। এরপর খুব সুন্দর করে এগুলোকে ধুয়ে এরপর ভাপ দিয়ে নিবে। খুব বেশি সময় লাগে না এগুলোকে সিদ্ধ করে নিতে, 5 থেকে 7 মিনিটের মতো সিদ্ধ করলেই দেখবেন সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পারছেন। এরপর এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। এরপর আমার মা চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিয়েছে, এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম হবার পর দিয়ে দিয়েছে প্রথমে বেশ কিছু পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিয়েছে আদা আর রসুন বাটা, এরপর দিয়ে দিল জিরা বাটা।
সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিয়েছে। এরপর দিয়ে দিয়েছে তেজপাতা। যেহেতু এখানে কলার মোচা ছিল তিনটা, তো সেই জন্য মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছে। তবে আপনারা যদি কম পরিমাণে রান্না করেন, একটু কম মশলা দিয়ে রান্না করবেন। তো এরপর এখানে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নেবার পর দিয়ে দিল পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছে পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়া। তো এবার খুব সুন্দর করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর ধুয়ে পরিষ্কার করে রাখা সেই ছোট ছোট চিংড়ি মাছগুলো এই পর্যায়ে দিয়ে দিল। দিয়ে দিল সাথে একটু পরিমাণ পানি। তো পানিটা দিয়ে এবার খুব সুন্দর করে এগুলোকে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নাই কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখতেই পারছেন কতটা সুন্দর কালার এসেছে, আর উপরে কিন্তু তেলও ভেসে উঠেছে, আর কষানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর করে কষিয়ে নেবার পর এরপর সেই ভাপ দিয়ে রাখা আর ব্লেন্ড করে রাখা কলার সেই মোচার ফুলগুলো দিয়ে দিল। যেহেতু এগুলোকে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, তো একটু পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করেছি। আপনারা যদি পাটায় বাটেন তাহলে কিন্তু কোনো প্রকার পানি দিয়ে, মানে পানি ছাড়াই বাটতে পারবেন। আর ব্লেন্ডারে ব্লেন্ড করলে একটু পরিমাণ পানি দিতে হয়। তো এরপর অনবরত নেড়ে চেড়ে কিন্তু এই ভর্তাটা তৈরি করে নিতে হবে। অনেক অঞ্চলে কিন্তু কলার মোচার এই রেসিপিটিকে কলার মোচা ঘন্ট বলে। তো আমাদের এলাকায় আমরা এগুলোকে কলার থোর বলি, কলার থোর ভর্তা বলে থাকি। তো অনবরত নেড়ে চেড়ে একদম কিন্তু এটাকে শুকিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিল ধনিয়া পাতা কুচি। তো দেখতেই পারছেন অনবরত কিন্তু নাড়াচাড়া না করলে নিচে কিন্তু লেগে যেতে পারে। আর খুব সুন্দর মতো কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে, একদম ভর্তা ভর্তা টাইপ হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এসেছে। তো এই পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজাদার। বিশেষ করে রমজান মাসে আপনারা মাছ, মাংস, সবজি, ভর্তা না খেতে চাইলে কলার থোর বা কলার মোচার এই রেসিপিটি করে অবশ্যই খাবেন, আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।